প্রিয় দর্শক শ্রোতা, আজ পবিত্র শবে মেরাজ। মহিলারা বাড়ির মধ্যে থাইকা এই তাসবিহটি Zikir করুন ইনশাআল্লাহ। যেই মহিলা জিকিরটি করতে পারবে তাকে আল্লাহ তাআলা যদি চায় অবশ্যই তার জীবনের সকল গুনাহগুলো ক্ষমা করে দিতে পারে। এছাড়াও আল্লাহ তাআলা তার সব মনের আশা পূরণ করে দিতে পারে। এছাড়াও মৃত্যুর পর আল্লাহ তাআলা তাকে জান্নাত দিতে পারে। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা আমল করি কি জন্য? আমরা আমল করি একমাত্র পরকালীন জীবনে যাতে সুন্দর জীবন যাপন করতে পারি, যাতে আমরা জান্নাত পাই এবং যাতে আল্লাহ তাআলা আমাদের প্রতি খুশি থাকেন, রাজি থাকেন, এজন্যই তো আমরা আমল করে থাকি, তাই না? প্রিয় দর্শক, আজকের ভিডিওটি মহিলাদের জন্য তৈরি করা হয়েছে বলে পুরুষরা জিকিরটি করতে পারবে না তা কিন্তু নয়, সবাই আমরা জিকিরটি করতে পারবো। প্রিয় দর্শক শ্রোতা, বিশেষ করে আমাদের মা বোনদের জন্য আমি এই ভিডিওটি তৈরি করেছি, কারণ তারা এমন কিছু ভালো আমল খোঁজে যে আমলগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, কিন্তু তা হয়তো তারা এগুলো Zikir কখনো খুঁজে খুঁজে পায় না। আজকের ভিডিওতে একেবারে হাদিসের রেফারেন্স সহ দলিল সহ আপনাদেরকে বলে দেব ইনশাআল্লাহ। এমন একটি জিকিরের কথা বলবো, এই জিকিরটি মহিলারা করতে পারে ইনশাআল্লাহ, অনেক কামিয়াবি হাসিল করতে পারবে ইনশাআল্লাহ। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে গিয়েছেন তখন তিনি জাহান্নাম ঘুরে ঘুরে দেখেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে এসে সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও আমার সাহাবায়ে কেরামরা, তোমরা তোমাদের স্ত্রীদেরকে সতর্ক করো, তোমাদের স্ত্রীদেরকে সতর্ক করে দাও অথবা তোমাদের কন্যাদেরকে সতর্ক করে দাও, কারণ আমি জাহান্নামের মধ্যে দেখেছি জাহান্নামীদের মধ্যে পুরুষের তুলনায় নারীগণের সংখ্যা বেশি। নাউজুবিল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একশো জন জাহান্নামীদের মধ্যে নিরানব্বই জন জাহান্নামী হবে নারী। এটা কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, এটা আমার কোনো বানানো কথা নয়। তাই হে নারীর দল, ইনশাআল্লাহ এই জিকিরটি করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। তাই আর কথা না বাড়িয়ে চলুন মূল আলোচনায় চলে যাই। Zikir আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের অন্যতম মাধ্যম। জিকিরে প্রশান্তি আসে, জিকিরে জান্নাত সুসজ্জিত হয়।
জিকিরে বান্দার আমল নামাকে ভারী করে। বলুন না সুবহানাল্লাহ। তাই আমাদের সকলের উচিত জিকিরের মাধ্যমে জিহ্বাকে তাজা রাখা। হাদিস শরীফে যেসব জিকিরের বর্ণনা এসেছে তার মধ্য থেকে অন্যতম হল সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আবারও বলছি, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। প্রিয় দর্শক শ্রোতা, এই সহজ জিকিরটি আমরা সবাই করতে পারব। এই পবিত্র শবে মেরাজের রাত্রিতে আমরা এই উত্তম জিকিরটি আমরা করব। এই জিকিরের কিছু বিশেষ ফজিলত তুলে ধরব এখন। আপনারা মনোযোগ দিয়ে জিকিরটির ফজিলত সম্পর্কে জানবেন। হযরত সামুরা ইবনে জুনদাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর কাছে বেশি পছন্দনীয় কালাম চারটি। আল্লাহ তাআলার পবিত্রতা ঘোষণা করছি, যাবতীয় প্রশংসা আল্লাহ তাআলার জন্য। এক নম্বরে, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং আল্লাহ সর্বশ্রেষ্ঠ। এগুলো যে কোনো শব্দ দ্বারা তুমি আরম্ভ করো, এতে তোমার কোনো ক্ষতি নেই। মুসলিম শরীফের হাদিস। মিরাজের রাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে দেখা করলে তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, তিনি বলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার উম্মতকে আমার সালাম পৌঁছায়া দিন এবং তাদের জানান যে জান্নাতের জমিন অতি সুগন্ধিময় এবং সেখানকার পানি অত্যন্ত সুস্বাদু, তা একটি সমতল ভূমি এবং তার গাছপালা হলো সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। বলুন না সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের হাদিস তিন হাজার চারশো বাষট্টি। এই জন্য আমরা এই জিকিরটি আমরা বেশি বেশি করব, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় জিকির, হাদিস শরীফে এই জিকিরটিকে শ্রেষ্ঠ জিকির আখ্যা দেওয়া হয়েছে। এ আমলটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৈনন্দিন আমলের মধ্যে সবচেয়ে প্রিয় আমল ছিল এই সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার এই জিকিরটি। হাদিস শরীফে ইরশাদ হয়েছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আল্লাহ অতি পবিত্র, সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আল্লাহ সর্বশ্রেষ্ঠ। বলা আমার কাছে যেসব জিনিসের উপর সূর্য অতীত হয় তা থেকে বেশি পছন্দনীয়। বলুন না সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের হাদিস। প্রিয় দর্শক শ্রোতা, কোরআনের পর শ্রেষ্ঠ Zikir. হাদিসে আছে কোরআনের পর চারটি সর্বোত্তম বাক্য আছে যেগুলো কোরআনেরই বাক্য, আর যে কোনোটি দিয়ে শুরু করাতে তোমাদের কোনো ক্ষতি নেই। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। মুসনাদে আহমদ শরীফের হাদিস। এই জিকিরে গুনাহ মাফ হয়। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি শুকনা পাতাওয়ালা গাছের কাছ দিয়ে যাচ্ছিলেন। তিনি তা লাঠি দিয়ে তাতে আঘাত করলে হঠাৎ পাতাগুলো ঝরে পড়ে। অতঃপর তিনি বলেন, কোনো বান্দা আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ এবং লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, সকল প্রশংসা আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা অতি পবিত্র এবং আল্লাহ তাআলা ছাড়া সত্য কোনো মাবুদ নেই, তিনি অতি মহান বললে তার গুনাহসমূহ এরূপভাবে ঝরিয়ে দেওয়া হয় যেভাবে এই গাছের পাতাসমূহ ঝরে পড়েছে। তিরমিজি শরীফের হাদিস। অন্য হাদিসে বলা হয়েছে, এই Zikir সকালে একশো বার করলে সাগরে ফেনাসমূহ গুনাহ মাফ হয়ে যায়। আবু হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে নামাজের পর একশো বার সুবহানাল্লাহ এবং একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, তার গুনাহসমূহ মাফ করে দেওয়া হয়, যদিও তা সমুদ্রে ফেনাসমূহ হয়। বলুন না সুবহানাল্লাহ। জান্নাতে গাছ রোপণ হয় এই জিকিরে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একটি চারা গাছ রোপণরত অবস্থায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাছ দিয়ে যেতে জিজ্ঞাসা করলেন, আবু হুরায়রা কি রোপণ করছো? আমি বললাম, আমার একটি চারা গাছ রোপণ করছি। তিনি বলেন, আমি কি তোমাকে এমন কিছু রোপণের কথা বলে দেব না যা তোমার জন্য এর চেয়ে উত্তম হবে? তিনি বলেন, অবশ্যই ইয়া রাসূলুল্লাহ। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি বলো সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। সমস্ত পবিত্রতা আল্লাহ তাআলার জন্য, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, এবং আল্লাহ তাআলা অতীত আর কোনো ইলাহ নেই, আল্লাহ মহান। প্রতিবারের বিনিময়ে তোমার জন্য জান্নাত একটি করে গাছ রোপিত হবে। ইবনে মাজাহ শরীফের হাদিস। বলুন সুবহানাল্লাহ। এই জিকিরের মাধ্যমে জাহান্নাম থেকে বাঁচার ঢাল।
এই জিকির হলো জাহান্নাম থেকে বাঁচার ঢাল। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একদা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা তোমাদের ঢাল সংগ্রহ করো। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, কোনো শক্তি উপস্থিত হলো কি? কোনো শত্রু উপস্থিত হলো কি? তিনি বলেন, না, বরং জাহান্নাম থেকে বাঁচার ঢাল। তোমরা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার বলো। প্রিয় দর্শক শ্রোতা, এই তাসবিহটি মিজানের পাল্লা ভারী হয় এই তাসবিহটি জিকির করলে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পশুরক্ষক আবি সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তিনি শুনেছেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাহ বাহ, পাঁচটি জিনিস মেজানে কতই না ভারী, তা হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আর নেক সন্তান যে মারা গেলে মুসলিম মা বাপ তাতে সব কামনা করে। বলুন সুবহানাল্লাহ। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে জিকিরের প্রতি গুরুত্ব দিয়ে গুরুত্ব সহিত এই পবিত্র শবে মেরাজের রাত্রিতে বেশি বেশি এই জিকিরটি করার তৌফিক দান করুক এবং অন্য দিনেও প্রত্যেক দিন এই জিকিরটি করার আমাদের সবাইকে তৌফিক দান করুক, আমিন। প্রিয় দর্শক শ্রোতা, এই ভিডিওতে কমেন্টে আপনি আমিন লিখে লাইক দিয়ে দোয়াতে শরীক থাকুন, কেননা কে জানে যে কারো দোয়া কখন কবুল হয়ে যায়। তো প্রিয় দর্শক, অত্যন্ত কার্যকরী একটি ভিডিও যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।